কাদিয়ানি টাদিয়ানি বলে কোনো ধর্ম পৃথিবীতে নাই।
বাস আমি আপনারে বুঝাই বলি, আপনি বসেন, আমি বুঝাই, বসেন বসেন বসেন, আপনি বসেন, বুঝছি আপনার কোয়ালিটি আমি বুঝে লাইছি।
আপনি এক মিনিট আপনি বলেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সেটা হলো কি, আমার এই 26 বছর ওয়াজের জীবনে আমি শিক্ষক, দুইটা মাদ্রাসার প্রিন্সিপাল অন্তত 26 বছর। আমার হাতে লক্ষ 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 বলা যাবে এখন, হাজার ছাড়াই গেছে আরো প্রায় 5-7 বছর আগে। সেটা হলো এই, আমার এই লাইফে আমরা এবং আপনারা শিক্ষক গড়ার কারিগর, ছাত্র গড়ার কারিগর, আমাদের উস্তাদরা আমাদেরকে করছেন, আমরাও করছি। কাদিয়ানি কোনো ধর্ম না, কোনো ধর্ম না। কিন্তু ওদের কাদিয়ানি কেন বলা হয়? মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, কাদিয়ানি হলো কদন শহর আর বাড়ি, এই জন্য ওর নাম হলো মির্জা হলো বংশ, গোলাম আহম্মদ, অর্থাৎ ওর নাম ছিল আহম্মদ, এটা গোলাম সাথে লাগায়া গোলাম আহম্মদ, মির্জা গোলাম আহম্মদ। আর ওর যে গ্রামের নাম এটা হলো কাদিয়ানি, বুঝেন নাই? মানিকগঞ্জ, গোপালগঞ্জ, হয়তো এখানে কারো নাম এক সময় ছিল, পদবি ছিল, সেই হিসেবে কাদিয়ানি কোনো ধর্ম না, কাদিয়ানি কিচ্ছু না। ওরা হলো আলাদা একটা ধর্ম বানিয়েছে, সেটা হলো এই আহম্মাদিয়া সম্প্রদায় মুসলমান। বুঝেন না আমার কথা? আহম্মাদিয়া ইসলাম, ওরা বলে আহম্মাদিয়া ইসলাম। এই ইসলাম আহম্মাদিয়া ইসলাম মানে আমার নবী আহম্মদ না, ওরা হলো মির্জা গোলাম আহম্মদ। পরে মানে এইটাকে উপাসনা করে তারে নবী মাইনা এক আল্লাহ, এটা মানে ওরা, বুঝেন? এক আল্লাহ মানে, এখন নামাজও পাঁচ ওয়াক্ত মানে, রোজা ওরা রাখে, ঈদের নামাজও পড়ে, হজও ওরা করে, কালেমা ওরা পড়ে, এই যে পড়তাছি এখন সব ওরা করে। ওরা বলে লা ইলাহা ইল্লাল্লাহ গোলাম মির্জা গোলাম আহমদ কাদিয়ানী রাসূলুল্লাহ। কে ওদের টক শোতে দেন নাই আপনি এত কিছু? ওদের টক শো দেন নাই? ওদের টক শো তো ডাইরেক্ট ওরা টিভিতে ডাইরেক্ট ওরা কালেমা এইভাবে পড়ে, ওরা ডাইরেক্ট এইভাবে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মির্জা গোলাম আহমদ রাসূলুল্লাহ। হ্যাঁ, নাউজুবিল্লাহ, বোর কোলের মধ্যে যে কই বুড়াটা, এরপর আসতে কয় আলেম ওলামা, কোটি কোটি আলেম ওলামা এমনি এমনি সেইতে গেছে গা ওদের বিরুদ্ধে। এবং তাই শোনেন, আরো শোনেন, এরা মাত্র 3,25,000 কাদিয়ানি ধরেন পঞ্চগড় মির্জা ফখরুল ইসলাম আলমগীর আছে না, ওনার এলাকায়, ওনার নির্বাচনী এলাকায়, ওনারটা বাড়ি তো ঠাকুর গায়ে, কিন্তু ওনার বাড়ির থেকে মাত্র 13 কিলোমিটার গেলে এদের আস্তানা। এদেরকে আমেরিকান সরকার একটা গুন্ডির ভিতরে রেখেছে অগপ্রাচীর, অর্থাৎ ওদের গেট, আপনারা তো জান নাই, আমি যাই আমি দেখি ওদের যেটার মধ্যে গন্ডির মধ্যে ওদেরকে রাখছে। দেখ না খ্রিস্টান মিশনারি দেখছেন না, খ্রিস্টান মিশনারি সাথে ভয়ঙ্কর শক্ত ওদের গেট, ওদের প্রাচীর। এবং ওখান থেকে ডাইরেক্ট আমেরিকা থেকে বড় বড় পোপ, বড় বড় খ্রিস্টানদের পাদ্রী বছরে বছরে ওদের ওখানে যায়। এবং ওরা সমস্ত ব্যবসা বাণিজ্য ইসরায়েলের সাথে, সব ইহুদিদের সাথে ওদের। বুঝেন না আমার কথা? কারণ ইসরায়েল সবচাইতে বড় দুশ্মন হলো আমাদের মুসলমানের। এরা আমার নবী মুহাম্মদের মানে না, ঠিক এরাও এই কাদিয়ানির গোষ্ঠী আমার নবীর মানে না। এই তো এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানির নবী মানে, আর আমার নবীর লুচ্চা কয়, নাউজুবিল্লাহ। এরপর আসতে কইবা। এই জন্যই আলেম ওলামা ওদের পিছনে সারা দুনিয়ার থেকে Saudi Arab, Qatar, Kuwait, America না কুয়েত, তারপরে পাকিস্তান, পাকিস্তান তো আরো প্রায় 50 বছর আগে কাফের ফতোয়া দিছে। কারণ নবীর যারা না মানবে, খাতামান নবী লা নাবিয়্যা বাদি, রাসূল বলেন আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নাই। কিন্তু 700 বছর পরে গোলাম কি 700, 1000 বছর পরে, প্রায় 1200 বছর পরে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী করতে আহে, নবী হইয়া কেমনে আহে? অতএব এই জন্য এদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে ইনশা। এবং ওদের পক্ষে যারা কথা কবে ওদের বিপক্ষে আমাদের আন্দোলন চলবে।